এই জীবনে কত মানুষের জানাজা পড়েছেন, কত আপন জনদেরকে নিজ হাতে দাফন করেছেন, কথা ঠিক কিনা? কথা কয় না দি, কথাটা ঠিক কিনা? না জানি কোন দিন আমার জানাজার এলান মাইক দিয়া হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? এই জন্যই তো এখন মোবাইলে মোবাইলে মানুষ প্রায় সময় গজল শোনে, কত জানাজার পড়েছি না মাজ দিয়েছি কত দাফন, কত জানাজার পরে নামাজ দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ দিয়েছি কত দাফন, কত জানাজার পরে মাজ দিয়েছি কত দাফন। ঠিক কিনা বলেন? আর একটু চিৎকার করে বলেন কথাটা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাবারা, তার মানে আমার আগে আমার পরে কত মানুষ মরল, কত মানুষ মরতে হবে, কেউ তো আমরা থাকতে পারবো না। যেহেতু চলেই যাব, চলেই যেতে হবে। মদিনার জামাতের লক্ষ্য আর উদ্দেশ্য হলো মরেই যেতে যেতে হবে, মরেই যেহেতু যাবা, মরার আগে কবরের একটা প্রস্তুতি নিয়ে কবরে যাইও। ঠিক রে? প্রস্তুতি দরকার আছে নি? বিয়ার বাড়িতে গেলে, অন্য কোথাও দুই একদিনের জন্য বেড়াইতে গেলে কত প্রস্তুতি, কত সামান জোগাড় করে, কথা কয় না? বাস্তব না অবাস্তব? আমার ভাইয়েরা, আমার বাবারা, আপনারা শিক্ষিত সমাজ সচেতন নাগরিক, দুনিয়ার জিন্দিগির শুরু আছে, এই দুনিয়ার জিন্দিগি একদিন শেষ হয়ে যাবে, কিন্তু এই দুনিয়ার জিন্দিগি শেষ করে যেই পরপারে যাত্রা করব, পরপার পরকাল আখিরাত এমন এক জগৎ, যেই জগতের শুরু আছে আর শেষ হবে। কথা কোন ঠিক কিনা? যেই জগতের শুরু আছে শেষ আর নয়, শেষ হবে না, হওয়ার কথা না, ওই জগতের যাত্রী আমি আপনি। তাহলে ওই জগতের জন্য কিছু প্রস্তুতি দরকার আছে না নাই? আর একটু জোরে কোন দরকার আছে না নাই? এই প্রস্তুতি নেওয়ার জন্যই তো আমার নবী আজ থেকে দেড় হাজার বছর আগে উম্মত দরদি নবী, উম্মত কান্ডারি নবী বলেছেন, আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো উম্মত তোমাদের জন্য আখিরাতের খেতি। কথা ঠিক কিনা? দুনিয়াটা আখিরাতের কি?
অর্থাৎ দুনিয়া নামক জায়গায় তোমরা পাঠাইছে আল্লাহ, তোমরা আখেরাত অর্জন কইরার পর আইও। কি অর্জন কইরা? ওমা কথা কয় না, আখেরাত অর্জন করে আস। কিন্তু আমরা তো দুনিয়া আইসা দুনিয়ারে ফাইয়া এমন ভালোবাসা দুনিয়ার প্রতি আমাদের হৃদয়ের মধ্যে জায়গা হইছে, দুনিয়া সাইরা যাইতে আর মনে কি বাস্তব কইতেছি না অবাস্তব? কথা কয় না, বাস্তব না অবাস্তব? কিন্তু দুনিয়াতে দুনিয়ার মহাব্বত যতই অন্তরে জায়গা দেন, আপনি কি দুনিয়া থাকতে পারবেন? আমি ইউসুফি কি থাকতে পারবো নাকি? আমার অতীতে যারা মরণ মৃত্যুবরণ করছে কেউ কেউ থাকতে পারছে নাকি? থাকা তো যাবেও না, কথা কোন ঠিক কিনা? তাহলে দুনিয়ার মহাব্বত দরকার আছে, তবে কতটুকুন? তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, অসুবিধা হইতেছে আপনাদের? কষ্ট হয় না তো? তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, আল্লাহর নবী বলে, উম্মত, দুনিয়ার মহাব্বত লাগবে, তবে ততটুকুন যতটুকুন সময় তুমি দুনিয়ায় থাকবা। কথা ঠিক না? দুনিয়ায় যত সময় থাকবা এত সময়ের মহাব্বত অন্তরে নিয়ে, এর চেয়ে বেশি নেওয়া যাবে না, নিলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়া ছাড়া উপায়। যেমন উদাহরণস্বরূপের মধ্যে বলি, পানির উপর দিয়া নৌকা চলে, কথা কন ঠিক কিনা? এটা বাস্তব না অবাস্তব? পানির উপর দিয়া চলে না পানির নিচে দিয়া? কথা কয় না, পানির উপর দিয়া নৌকা চলে। এই জন্য নৌকা পানিরে মহাব্বত করে কিছু পানি নৌকার ভিতরেও আনে, তবে ভিতরে পানিটা যেটা আনে এইটা যদি পরিমাণ ছাড়া অপরিমিত পানি হয়, এই নৌকা দিয়া মানুষ নদী পার হওয়া সম্ভব? বাস্তব না অবাস্তব? আপনাদের এলাকা পানি টানি হয়তো নাকি? আর কথা কয় না, পানি হইলেও নৌকা চিনেন, পানি না হইলেও নৌকা চিনেন ইনশাল্লাহ। কি কোন চিনেন না সবাই? আরে কথা কয় না, চিনে কি চিনে না? নৌকার ভিতরে পানি ঢুকে, তবে পরিমাণ মতো, ও পরিমাণ মতো পরিমাণ মতো যদি নৌকার মধ্যে পানি ঢুকায়, এই নৌকা দিয়া পারাপার হওয়া সম্ভব? কথা কয় না, কথা কোন ঠিক কিনা? আমার নবী কয়, উম্মত, দুনিয়ায় তোমার ফাটাইছে, তোমরা দুনিয়ার মহাব্বত অন্তরে ততটুকু লালন কইরো যতটুকু সময় দুনিয়ায় থাকবা। তবে দুনিয়ার যা থাকার ব্যাপারে নবী আবার বলেছেন, আর দুনিয়াও সিজুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। ঠিক কিনা বলেন? নবীজি বলছেন, দুনিয়ার মহাব্বত যে অন্তরে নিবা, তবে শূন্য নাও, দুনিয়া হচ্ছে মুমিন মুসলমান যারা তাদের জন্য জেলখানা। দুনিয়া কি খানা?